আজকে তো মনে হয় একটু বেশি সাজিয়ে ফেলাইছি, আমার তো এখন আনিজি আনিজি লাগতেছে। তো যাই হোক, আমি তো একটু বের হইছি আর সংসারে কিছু কেনাকাটা করবো। আর আমার তো মনে হয় সংসারে কিছু কেনাকাটা যেদিন আমি করতে বের হই ওই দিন হয়েছে আমার ঈদের দিন। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো একটু মানে সাজতে মনে চাইছে, আর আমি একটু সাজতে পছন্দ করি। আমি মাস্ক খুলি না কোথাও, বা আগে তো আমি হিজাব বানতাম, তো তারপর থেকে মানে করোনার পর থেকে মাস্কটা ইউজে পর মাস্কটা একটু পরি, যাতে শর্ট করে আর বাইরে খাবার টাবার খাইতাম না, মাস্কটা একটু আমার কেমনই জানি ভালো লাগে, এই জন্য মাস্কটাই পরি। আর আগে নিকাব বানতাম, হিজাব বানতাম, কখনো নিকাব হিজাব ছাড়া আমি বাইরে বের হই নাই। আর আমার আম্মু তো বের হইতে দেয় নাই, তো এই অভ্যাস রয়ে গেছে। তো তারপর ওই নিকাবের ভিতরে লিপস্টিক একটু দিবই, কারণ আমার খুবই পছন্দ। আর আমার জামাই তো বলে তুমি নিকাব বান্ধো বা মাস্ক পরো, কিন্তু তুমি তো কখনো বাইরে খোলো না, তাহলে আমার টাকাটা কেন নষ্ট করো লিপস্টিকটা কিন আর লিপস্টিকটা কেন দাও? আমি বলতে পারি না, আমার কেমনই জানি ভালো লাগে। আর আমার লিপস্টিকটা অনেক ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। তো শীত যেহেতু আসছে আর বাচ্চা আছে, তো মেয়েটার জন্য একটু মানে গরম কাপড় কিনলাম। এদিকে আমি একটু এই মাজনি টাজনি কিনবো টুকটাক, মানে তো দেখলাম দোকানটা দেখে খাড়াইলাম। তো অনেক বড় একটা মার্কেট, এটা টুঙ্গি মার্কেট, মানে ঢাকা গাজীপুর টুঙ্গি এই মার্কেটটা। আমি এখানে আসার পর থেকে এইখানেই মার্কেট করি, আর মাশাআল্লাহ এখানে ভালো সব জিনিসই পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে, তারপরে কম দামের ভিতরেও পাওয়া যায়। মানে খুব সুন্দর মার্কেটটা, আমার কাছে খুব ভালোই লাগে। যেহেতু আমরা নিউ মার্কেট ওইসব জায়গা যাই না, তো ওদিকের কথা তো আর আমরা বলতে পারবো না, তাই না? তো আমার মনে হয় কি, যেদিন আমি মানে মার্কেট করতে যাই, মানে আমি কিন্তু কোনো জামা কাপড় কিনবো না, সবই সংসারের টুকটাক জিনিস কিনবো। কিন্তু ওই দিনকার মনে হয় কি আমার জানেন, ওইটা আমার ঈদের দিন, হ্যাঁ, মানে ঈদের চাইতেও না আমার খুশি লাগে। আমি কিন্তু নিজের পরনের কিছুই কিনবো না। আমাদের এইরকমের প্রত্যেকটা মেয়েরই না সংসারের টুকটাক জিনিস কিনতে খুবই ভালো লাগে। তবে আমার সংসারের বয়স 5 বছর, তেমন আমার হাঁড়ি পাতিল নাই, তাই আমার হাজবেন্ডের টুকটাক একটু হাঁড়ি পাতিল কিনে দিছে। আর এইখানে মামা মানে চটপটি আর বেলপুরি বানাইতেছে। তো আমি বলছি আমি বেলপুরি খাই নাই, সবসময় চটপটি খাইছি, আমার বেলপুরি দেন। তো আমি বাসার জন্য নিয়ে নিছি। আর এই দেখেন আমার এইটা অনেক প্রয়োজন ছিল, আমার মেয়ের নুডলস রান্না করলে আর কি আমি সেকতে পারি না। আর এটা চামচ নিছি, ওইটা দিয়ে আচার টাচার উঠান যাইবে। ওই মেয়ের শীতের পোশাক কিনছি। আর এই আমার পছন্দের হাঁড়ি। তো আমার নিয়তি ছিল যে আমি সসমান টাইপের নিব, যাতে একটু বিরিয়ানি টিরিয়ানি করতে পারি। আর এইটা নিছি এসটা, মানে মাংস টাংস রান্নার জন্য। আমার এইটা যে এত পছন্দ হইছে যা বলার বাহিরে। তারপরে এইটা নিছি আমি পেঁয়াজ রসুন কাইটে টাইটে থোয়ার জন্য। আর এইটা নামাজের হিজাবটা নিছি, এইটা আমার খুবই ভালো লাগছে। আর ওই ফুচকা নিয়ে আসছিলাম, ওই ফুচকাগুলা খাইতেছিলাম। তো আল্লাহ হাফেজ।